কুয়েতে পৌঁছালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের সফরে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সে দেশের প্রশাসনের সঙ্গে আলোচনা করবেন তিনি। পাশাপাশি কুয়েতের প্রবাসী ভারতীয়দের সঙ্গেও দেখা করার কর্মসূচি রয়েছে মোদীর। দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর থেকে ফুটবল টুর্নামেন্টের মতো একগুচ্ছ কর্মসূচিতে সারবেন দুদিনই। উনিশশো একাশি সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কুয়েত সফরে গিয়েছিলেন। তারপর আর কোনো ভারতীয় প্রধানমন্ত্রী সে দেশে যাননি। শনিবারই সেখানে পৌঁছেছেন তিনি। আর তারপরই তার সঙ্গে সাক্ষাৎ হলো আরবি ভাষায় রামায়ণ ও মহাভারতের অনুবাদক ও প্রকাশকদের সঙ্গে। বই দুটি আজই প্রকাশিত হলো। শনিবারই প্রকাশিত হয়েছে আরবি ভাষায় অনুদিত রামায়ণ ও মহাভারত। প্রকাশক আব্দুল লাতিফ আল নাসিফ জানিয়েছেন, রামায়ণ ও মহাভারতকে আরবি ভাষায় অনুবাদ করতে দু বছর সময় লেগে গিয়েছে। অনুবাদক বলেন, এই দুটি গ্রন্থের মাধ্যমে আমরা ভারতীয় সংস্কৃতিকে উপলব্ধি করেছি। এদিন তার সঙ্গে সাক্ষাৎ করেন মোদী। উপস্থিত ছিলেন গ্রন্থ দুটির অনুবাদক আবদুল্লাহ আল বারুন। সম্প্রতি প্রধানমন্ত্রী তার মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতে এ বিষয়টির উল্লেখ করেছিলেন। এবার তার সঙ্গে সাক্ষাৎ হল গ্রন্থটির সঙ্গে জড়িয়ে থাকা দুজনের। শনিবার থেকে মোদীর ঠাসা কর্মসূচির সূচনা হয়েছে। কুয়েতের আমির শেখ মেশাল আল আহমদ আল জাবের আল সাবাহিরের সঙ্গে দেখা করবেন নমো। বৈঠকে বসবেন কুয়েতের যুবরাজ ও প্রধানমন্ত্রীর সঙ্গে। এই ঐতিহাসিক সফর নিয়ে খুবই উচ্ছ্বসিত মোদী। রওনা দেওয়ার আগে এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আজ ও আগামীকাল আমি কুয়েতে থাকব। এই সফর কুয়েতের সঙ্গে ভারতের ঐতিহাসিক সম্পর্ক আরও মজবুত করবে। আমি কুয়েতের আমির, যুবরাজ ও প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের অপেক্ষায় রয়েছি। আজ সন্ধ্যায় আমি ভারতীয়দের সঙ্গে দেখা করব এবং আরবিয়ান গালফ কাপের উদ্বোধনী অনুষ্ঠানেও যোগ দেব। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।